হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি অবস্থান করছি আমাদের এক মাস 20-21 দিন বয়সী হালি পেঁয়াজের জমিতে। আজকে আমি আপনাদেরকে এই জমি থেকে দেখাবো যে আমাদের এক মাস 21 দিন বয়সী হালি পেঁয়াজ কেমন হয়েছে। তা দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওটি থেকে আপনারা ভালো কিছুই জানতে পারবেন। তা দর্শক, আমি সর্বপ্রথম বলে নেই, আমাদের এই পেঁয়াজটা হচ্ছে লাগানো হয়েছিল। যখন এই পেঁয়াজটা লাগানো হয়, লাগানোর আগে কি কি সার ওষুধ দিয়েছিল এবং লাগানোর পরে কি কি সার ওষুধ দিচ্ছে, যারা আমার এই চ্যানেলে শুরু থেকে আছেন তারা জানেন আমি আমাদের এই জমিতেই হচ্ছে এই বছরের সর্বপ্রথম পেঁয়াজ লাগানো হয়। তা আমি আপনাদেরকে মানে এই জমিতে আমাদের যত কিছু করা হয়েছে আমি সব কিছুই দিছি। আর একটা বিষয় বলে নেই, আমাদের এই জমিতে হয়েছে দর্শক দুইটা সেচ গেছে। অনেকে হয়তো বা পেঁয়াজ দেখলে মানতে পারবেন না যে দুই সেচে পেঁয়াজ কি এরকম হয় নাকি, হয়তো আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হইতে পারে, কিন্তু এটাই দর্শক সত্য যে আমাদের এই জমিতে হয়েছে দুইটা সেচ দেওয়া হয়েছে। তা আমাদের এই পেঁয়াজ লাগানো হয়েছিল হচ্ছে আপনারা যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এই পেঁয়াজগুলো লাগানো হয়েছিল ডিসেম্বর মাসের 18 তারিখে, মানে 18ই ডিসেম্বরে লাগানো হয়েছিল। তা আজকে আপনারা আজকে প্রায় বয়স হয়েছে 1 মাস 21 দিন। তা সে কারণে হচ্ছে দেখাবো যে আমাদের পেঁয়াজগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি দেখতেই পারছেন যে পেঁয়াজগুলো আপনাদেরকে যদি আমি ভালো করে দেখাই যে পেঁয়াজগুলো এবছর আমাদের কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে পেঁয়াজ। এ দেখেন, আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই। আর এইখানে দর্শক, আমি যখন সারটা দেওয়া হয় তখন আমি বলছিলাম যে আমাদের এইখানে হচ্ছে 120% জমি আছে, একদম 120% জমিতে এবছর আমাদের পেঁয়াজ চাষ করা হয়েছে। এই দেখেন, আমি আপনাদেরকে একটু সব জায়গায় দেখাই। অনেকেই মনে করবেন যে হয়তোবা যে এইখানে ভালো পেঁয়াজ হয়েছে সেই পেঁয়াজটা আপনাদেরকে ভালো করে দেখাইতেছি, এরকম না। আমাদের আলহামদুলিল্লাহ এই জমিতে বছর সব জায়গায় এরকম একই ধরনের পেঁয়াজ আছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো পেঁয়াজ হয়েছে। দর্শক, হয়তোবা আমাদের এই পেঁয়াজগুলার এই জমিতে সর্বোচ্চ হয়তোবা এক মাস থাকবে, এক মাস, যেহেতু আমাদের এই পেঁয়াজগুলো আগে আমরা উঠায় ফেলাবো, সে কারণে হয়তোবা সর্বোচ্চ এই জমিতে এক মাস থাকবে। আপনারা যদি পেঁয়াজগুলো আমি সব জায়গায় আপনাদেরকে একটু, আমি এরকম ভিডিও আসলে আগে কখনো দেখাই নেই, আমি একটু হাইটে হাইটে আপনাদেরকে দেখালাম আজকের জমিগুলো। এবং আমি আপনাদেরকে এখন একটু যদি কাছে নিয়ে দেখাই, এই দেখেন হচ্ছে আমাদের পেঁয়াজগুলো আলহামদুলিল্লাহ একদম পরিপূর্ণ আছে। এবং এই পেঁয়াজ মানে এই পেঁয়াজের জমিতে কিন্তু দর্শক দুইটা সেচ গেছে। অনেকেই হয়তো বা বিশ্বাস করতে পারবেন না, আমি যে বিষয়টা আগেই বললাম যে দুই সেচে অনেক ভালো পেঁয়াজ হয়েছে। আর আমাদের এই জমিতে যদি নেক্সট টাইম মানে তৃতীয় সেচ দেওয়া হয় তাহলে আমি সেটা কিন্তু দর্শক আপনাদেরকে জানাবো। আশা করি আমাদের এই জমিতে আর সেচ দেওয়া লাগবে না, যেহেতু আমাদের এই পেঁয়াজগুলো এক মাস পরে উঠায় ফেলাবো, সেহেতু আর আমাদের এই জমিতে সেচ দেওয়া হবে না। তা যদি সেচ দেওয়া হয় সেটাও আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। তা দর্শক যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তা আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই জমিতে দুই সেচে কেমন পেঁয়াজ হয়েছে এবং আমাদের যেহেতু এক মাস 20-21 দিন হয়েছে পেঁয়াজের বয়স, সে কারণে হচ্ছে আজকে এই ভিডিওটা করা। এবং এই জমিতে আমি আপনাদেরকে বিস্তারিত আমাদের এই জমিতে কি কি পরিচর্যা করা হয়েছে আমার এই চ্যানেলে সব ভিডিও আপলোড করা আছে, যারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে দেখে নিতে পারেন। তা দর্শক এই হচ্ছে আজকের আমাদের এই জমির আপডেট। তা যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে বলে যাবেন। এবং দর্শক যারা প্রতিনিয়ত এ ধরনের Krishi video পেতে চান তারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন। তা দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।